দেখি কিভাবে মাছ ধরতে হয়। মাছ ধরা মোটামুটি শুরু হয়ে গেছে, শুরু হয়েছে। ওই যে একই জায়গায় দুইটা কই, দেখি কই, এই যে দুইটা কই। আমাদের সঙ্গে মাছ ধরতে আসছে কিছু দুইটা মাছরাঙ্গা পাখিও আছে আমাদের সঙ্গে দুইটা। এই যে দুইটা পাশাপাশি বসে আছে, তারা মাছ খাওয়ার জন্য বসে আছে। আর আমরা মাছ ধরে রান্না করে তার উপরে খাওয়ার জন্য প্ল্যানে আছি, আল্লাহ যদি তৌফিক দান করে। এই যে মাছ, আমার মামা মাছ ধরছে। এই যে একটা জিয়াল, দুইটা জিয়াল, এই যে জিয়াল, জিয়াল দেশি জিয়াল, এই যে জিয়ালের মাথা, জিয়াল মাছ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ, এই যে শিং, শিং মাছ, শিং মাছ, এই যে শিং মাছ, শিং মাছ ঘুরছে। মাছ আছে, অনেক মাছ আছে। এই যে মাছ এভাবে হাতায় ধরতে হয়, এভাবে হাতায় ধরতে হয়। এই যে মামা হাতায় হাতায় ধরতেছে মাছ, হাতায় মাছ ধরতেছে। মাছ হাতায় ধরাটা কষ্টকরই, বাঁকা হয়ে মাছ খুঁজতে হয়। অনেক খোঁজাখুঁজির পরে মাছ পাওয়া যায়, অনেক সময় পাওয়া যাচ্ছে না। উপরে তো মাছ এত উপরে নাই, মাছ নিচেই পানিতে আছে। অনেক মাছ আছে, এই যে পানি নড়াচড়া করছে, অনেক মাছ আছে এখানে, পাওয়া যাবে অনেক মাছ ইনশাআল্লাহ। মাছ আছে। ওই যে এখানে একটা কই নড়াচড়া করছে এখানে, এই যে এখানে এখানে মাছ নড়ছে। এই যে মামা মাছ ধরেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে মামা। এই যে শিং মাছ, শিং মাছ, এই যে শিং মাছ, এই যে এখানে, এই যে এখানে, এখানে কই মাছ, দেখি কই, এই যে শিং, শিং মাছ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ চলে আসতেছে। এই যে অল্প পানির মধ্যে, বেশি পানি থেকে হ্যাঁ গর্তে চলে গেল শিং মাছটা। ও, এই গর্তে শিং মাছ চলে আসলো। এই গর্তের মধ্যে শিং মাছ গেছে, শিং মাছ, হ্যাঁ এই গর্তের মধ্যে।
কি হলো?